শুভ সকাল বন্ধুরা, পাপড়ির রূপকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কালকে সারাদিন ঝড় বৃষ্টির পর আমার ছাদে নিয়ম মতন জল ছবি এঁকে গেছে। দুপুরে একটা থেকে আমি আর কর্তামশাই খুব ভিজেছি এবং শুধু অকারণে ভিজিনি, এই গাছগুলোকে সব আবারও নতুন করে সাজিয়েছি, সেই জন্যই ভেজা হয়েছিল। আর আমি তো বৃষ্টিতে ভেজার বাহানা খুঁজতেই থাকি কোনো না কোনো উপায়ে। এত ছোট ফুলগুলো, মাত্র দুটো তিনটে কামিনী ফুটেছে। গাছগুলো যেন নতুন প্রাণ খুঁজে পেয়েছে। জারবেরায় কড়ি এসছে একটা, দেখুন। ক্রসনটাও ফোটা বন্ধ হয়ে গেছিলো, আবার ফুটতে শুরু করেছে। সূর্যমুখী ফুটেই চলেছে, একটু ছোট হয়ে গেছে সাইজে, কিন্তু ফুটছে। আজ একটা ফুটেছে, এর আগেও ফুটেছে, কিন্তু আমি না বুঝতে পারি না কখন ফুটে আর কখন ঝরে যায়। কালকের ভিডিওতে বলেছিলাম যে আমার এটাকে ফেলে দিয়েছিল ঝড়ে। এই দেখুন, এই যে মাটি লেগে আছে, এইটা ভেঙে গেছে। এটা নতুন করে আবার কালকে বসানো হয়েছে। পুরো ফেলে দিয়েছিল, এখানটায় পুরো মাটি গাছ সব ভর্তি হয়েছিল। আমি আর কর্তামশাই কাল ভিজে ভিজে এটাকে আবারও তৈরি করেছি।
মায়ের কাছ থেকে কটা থোকা নীলকণ্ঠের চারা নিয়ে এসেছিলাম, বেঁচে গেছে। এইটা একটা, নামটা মনে পড়ছে না, ক্যাট বাইট বা এ ধরনের কিছু নাম ফুলটার, আমি ফেসবুকে দেখেছিলাম। তারপর আমাদের ওখানে যে নার্সারি আছে সে ভাইকে বললাম, তো ভাইয়ের বাড়িতে গাছ ছিল, সে আমাকে একটা ডাল দিয়ে বললো, দিদি তুমি এটা বাড়িতে নিয়ে গিয়ে লাগাও, দেখো যদি চারা বের করতে পারো। তো ভাগ্যটা আমার মনে হয় ভালোই, এই যে নতুন পাতা ছেড়েছে, তার মানে আমি পেরেছি এটাকে বাঁচাতে। প্রত্যেকটা আগাতে এই দেখুন কুশি এসে গেছে, মানে বেঁচে গেছে গাছটা। ফুলটা আমি দেখাবো খনি। আমার অলকানন্দা। এই দেখুন সব মাটিগুলো এখনও রয়েছে। আমি কালকে ওই বৃষ্টির মধ্যে হাত দিয়ে যতটা পেরেছি মাটি তুলে নিয়েছি। এখানে একটা কিছু হচ্ছে দেখুন, কি সুন্দর স্নান করছে ওরা, কিন্তু আমাকে তুলতে দেবে কি? বৃষ্টির আগের দিনই কতগুলো অ্যাডেনিয়ামের বীজ পুঁতেছিলাম। আমার মনে হয় না চারা বেরোবে, কেন এত পরিমাণে জল পেয়েছে কি জানি। এই একটা বেরোচ্ছে, কিন্তু এটা কিসের চারা বুঝতে পারছি না। গোড়া দেখে অ্যাডেনিয়ামই মনে হচ্ছে, দেখা যাক কি হয়। ঝড়ে কালকে এটাকেও একটু নাড়িয়ে দিয়ে গেছে, ডালগুলো সব এখানে সুন্দর করে বাঁধা ছিল, সব খুলে গেছে। এটা হচ্ছে আমার লাল শালুক। প্রায় 5-6 বছর পর এটাতে কড়ি এসছে, কিন্তু জানি না কি রঙের ফুটবে। দেখে তো নীল বলেই মনে হচ্ছে, দেখা যাক কি রঙের ফোটে।
আজকের রাঁধুনি কিন্তু আমার মেয়ে। মেয়ের রান্না করার ইচ্ছে হয়েছে তাই এসছে। আমি বলে বলে দিচ্ছি, ও তাই তাই করছে। দেখুন দাঁড়িয়ে নিয়েছে টুলের ওপরে, সেজে গুজে রান্না করতে এসছে।
এবার কি করবো?
এবার জল দিয়ে দাও, পুরো জলটা দিয়ে দাও।
পুরো জলটা না,
একটু নাড়ো।
এরকম ভাবে।
ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দাও।
ঢাকনা কই?
ওই পাশেই রয়েছে ঢাকনা।
না, একটু বেশি। ও লাগলো। বাজে। ছেটাম ছেটাম দেখো খেলা। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অপযশ। বাছারে তোর চোখে কেন জল, কে তোরে যে কি বলেছে আমায় খুলে বল। লিখতে গিয়ে হাতে মুখে মেখেছ সব কালি, নোংরা বলে তাই দিয়েছে গালি। ছি ছি, দেখি দেখি।
তো কেমন লাগলো আমার মেয়ের রান্না আর আমার ভিডিও একটু জানাবেন। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।